কলকাতার প্রাক্তন ক্রিকেটার নারায়ণ জাগদিশান ভারতীয় দলে জায়গা পেয়ে গেল ঋষভ পন্তের জায়গাতে। ঋষভ পন্তের চোট হয়েছিল এবং ঋষভ পন্তের পায়ে ফ্র্যাকচারের জন্য পঞ্চম টেস্ট ম্যাচ থেকে সে ছিটকে গিয়েছে, পঞ্চম টেস্ট ম্যাচ আর খেলতে পারবে না। তো তাই জন্যই ভারতীয় দল রিপ্লেসমেন্ট ঘোষণা করেছে এবং ঋষভ পন্তের জায়গায় দলে নিয়ে নিয়েছেন নারায়ণ জগদীশনকে। নারায়ণ জগদীশন কলকাতা নাইট রাইডার্সের হয়ে দু হাজার তেইশ সালে খেলেছিল এবং খুব একটা ভালো পারফরমেন্স সে করতে পারেনি কলকাতার দল থেকে। ফার্স্ট ক্লাস ক্রিকেটে সে ভালো পারফরমেন্স করছিল এবং সেই পারফরমেন্সের জোরে তাকে দলে নেওয়া হয়েছে ভারতীয় দলে। সবাই অনুমান লাগাচ্ছিল কি হয়তো ঈশান কিষানকে দলে নিতে পারে। ঈশান কিষান এখন ইংল্যান্ডই ক্রিকেট খেলছে, কাউন্টি ক্রিকেট খেলছে, তো ঈশান কিষান কি মনে হয় ডাকতে পারে ভারতীয় দল, কিন্তু না, ভারতীয় দল অনেক বড় একটা সারপ্রাইজ দিয়ে দিল এবং ঈশান কিষানকে দলে না নিয়ে নারায়ণ জগদীশনকে নিয়ে নিল এবং প্রাক্তন কলকাতা নাইট রাইডার্স প্লেয়ারকে দলে নিয়ে নিল। তো পাঁচ নম্বর টেস্ট ম্যাচ একত্রিশ তারিখ থেকে শুরু হচ্ছে, একত্রিশ জুলাই থেকে শুরু হচ্ছে এবং সেই টেস্ট ম্যাচে ধ্রুব জুরেল আছে এবং নারায়ণ জগদীশন থাকবে উইকেট কিপার হিসেবে। এই দুটো উইকেট কিপার কিন্তু থাকবে পাঁচ নম্বরের টেস্ট ম্যাচের জন্য। তো পাঁচ নম্বর টেস্ট ম্যাচটা কিন্তু ধ্রুব জুরেলই খেলবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধ্রুব জুরেলই খেলবে, কেননা সে আগে থেকেই ভারতীয় দলে আছে এবং ঋষভ পন্তের চোটের জন্য তাকে উইকেট কিপার করতে হয়েছে। তো তো সেই উইকেট কিপার করবে, তাকে খেলাবে ভারতীয় দল এবং নারায়ণ জগদীশনকে দলে নিল এই জন্যই কি তার যদি কোনো প্রয়োজন পড়ে, ধরো ঋষভ পন্থকে চোট লাগলো এবং ধ্রুব জুরেল উইকেট কিপার করলো তার জায়গাতে, যদি ধরো ধ্রুব জুরেল খেলছে এবং খেলতে খেলতে তার চোট লেগে গেল এবং সে উইকেট কিপার করতে পারবে না, তখন হয়তো নারায়ণ জগদীশনকে দিয়ে উইকেট কিপারটা করাবে। তো তাই জন্যই ঋষভ পন্তের রিপ্লেসমেন্ট নেওয়া হয়েছে নারায়ণ জগদীশনকে। নারায়ণ জগদীশন ফার্স্ট ক্লাসে ভালো করছিল, তাই জন্যই সে ফায়দাটা পেল এবং ভারতীয় দলে এন্ট্রি পেয়ে গেল। তো ধ্রুব জুরেলও দুর্দান্ত একটা প্লেয়ার, ধ্রুব জুরেল চান্স পায় না, তার জন্য একটু খারাপ লাগছে। ধ্রুব জুরেল যখনই ভারতীয় দল থেকে খেলেছে ভারতকে ম্যাচ জিতিয়েছে। ইংল্যান্ডের সাথে ভারতের মাঠে খেলা হচ্ছিল এবং সিঙ্গেল হ্যান্ডেডলি ধ্রুব জুরেল ম্যাচকে জিতিয়ে দিয়েছিল, শুভমন গিলের সাথে ব্যাটিং করে জিতিয়ে দিয়েছিল। তো সেই ম্যাচটা আমার অনেক মনে পড়ে কি ধ্রুব জুরেল দুর্দান্ত একটা টেস্ট ক্রিকেটে ব্যাটিং করে। এই সিরিজটা শুরু হওয়ার আগে ইন্ডিয়া এ আর ইংল্যান্ড এর মধ্যে খেলা চলছিল, ঠিক আছে, এবং সেখানেও ধ্রুব জুরেল দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং ভালো খেলেছিল। তো তাই জন্যই আমার মনে হয় ধ্রুব জুরেল হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাঁচ নম্বর টেস্ট ম্যাচে খেলবে এবং যদি নারায়ণ জগদীশনের প্রয়োজন পড়ে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে তাকে রাখা এখন হয়েছে।